মুরগিকে যদি পাও, কোন জায়গাতে পোল্ট্রি মুরগিকে যদি পাও, তোর চা বিস্কুট দিয়ে আপ্যায়ন করে ওকে ধরে রেখে খবর দিও। ওর সঙ্গে আলোচনাতে বসবো, ওর সঙ্গে মুনাজারাতে বসবো, আর ঘানের তেল না পিড়ানো পর্যন্ত ওকে ছাড়াছাড়ি নাই।
জি।
জি, ওর রস নিংড়াবো, তারপরে কোনো কাজ। বেরাদারান ইসলাম ওটাই ঘোষণা করছি পশ্চিমবঙ্গে, মারার কোনো দরকার নাই। মারবো কেন? জি, মুনাজারা তোর বলছে যে মাজারের মুরুগের মাংস খাওয়া, বলছে তার চাইতে শুকুরের মাংস খাওয়া ভালো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় জালিম, কত বড় ইবলিস শয়তান, আজকে মাজারের মাংসকে বলছে যে শুকুরের মাংস খাওয়া ভালো। ও আসলে শুকুরের মাংস খাওয়ার যায়, ও আসলে শুকুরের মাংস খাওয়া যায়।
মাংস খাওয়া লোক। জি জি জি, শুকুরে মাংস খাওয়া যায়
ওর গুরু বলেছে কালো কাকের মাংস খাওয়ার কথা যে যাই, ওর গুরু বলেছে জি কি বলেছে জানেন?
জায়েজ, কাকা খাওয়া।
হুলি দেওয়ালির প্রসাদ খাওয়া যায়, ওই ভুড়ি মুটার গুরু।
নাউজুবিল্লাহ।
তারপরে কি বলেছে? গরু ছাগলের সিকমা ভুটি ভুড়ি খাওয়া যায়, যেখানে গোবর পেশাব স্টক থাকে ওইটা খাওয়া যায় বলেছে। ওই হচ্ছে ভুড়ি মুটা পোল্ট্রি মুরগি হচ্ছে ওই দলের আপনার লোক ব্রাদার। তাই আপনাদেরকে বলি আর একটা হাদিস শরীফ শুনেন।
জি, মা বোনদের তরফ থেকে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
মা বোনদের পক্ষ থেকে কত? চোদ্দ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, দেখেন মা বোনদের পক্ষ থেকে চোদ্দ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলাকে আলা হযরত জিন্দাবাদ, সুবহানাল্লাহ, আল্লাহ যেন কবুল করে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মা বোনদের আঁচল ভরে যেন আল্লাহ দেন, মা বোনদের মানি ব্যাগ যেন কোনো সময় খালি না হয়।
আমিন আমিন আমিন।
আর একটা হাদিস শোনাবো। এই মতিউর রহমান, এই মতিউর রহমান, এবার টাকা দিবে না? শেষের দিকে বলতে কবে? আমি চলে যাওয়ার পর। হ্যাঁ? আচ্ছা, লোক তো দেখে দিবে। তো একটা হাদিস শোনাবো, শবে বারাতের হাদি রাত্রির ফজিলত একটা শোনাবো। হ্যাঁ, একটা ভাই পারবেন না দিতে? পাঁচ হাজার টাকা। একটা ভাই নাই, আব্বার নামে পাঁচশত টাকা, আল্লাহ যেন কবুল করে নেয়। চটচট করে কটা হাদিস শুনালেন না? এবার আদার ইসলাম শবে বারাতের রাত্রি, পাগলের দল, প্রতিবন্ধীর দল, কানার দল হাদিস খুঁজে পাই না। বলছে হাদিসে নাই, হাদিসে নাই। দেখুন হাদিস, আপনি টাকা যদি না দেন তাও শোনাবো, কিন্তু মাদ্রাসাটা চলবে কি করে? হ্যাঁ, মাদ্রাসাটা চলবে কি করে যদি না দেন? আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা কি ছিল আর কি হয়েছে আপনাদের চোখের সামনে, হ্যাঁ দেখতেছেন না? আল্লাহ তাআলা যেন আরো বরকত দান করে। দোয়া করি আল্লাহর কাছে, ইন্দ্রাহাটার আয়া জমিনে যেন এটা আরবি ইউনিভার্সিটিতে যেন পরিণত হয়। মুসলমান বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ মাদ্রাসা যেন দাওরে হাদিসের মাদ্রাসাতে পরিণত যেন হয়, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ দিয়ে দেন আমাকে। হ্যাঁ, রণগ্রাম ব্রিজ থেকে নুহু শেখ অসুস্থ আছে, তার জন্য দু হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে। দোয়া করবো, হ্যাঁ সকলের জন্য দোয়া করে দেব। আলম শেখ গোপাল গোপালনগর ভাই আমার দু হাজার টাকা দিয়েছে। হ্যাঁ গো, বাজে গোপালনগর, গোপালনগর ব্রিজ, নতুন গ্রাম, তারপরে মাঝের ধার, এ সমস্ত জায়গা থেকে পাঁচ হাজার টাকা দেওয়ার মতন একটা ভাই নাই তো দিচ্ছে কই? সামনে বসে তাকাও না, তাহলে তো দিবে। হ্যাঁ, চোখে চোখ পড়লেই দেবে। জি সুবহানাল্লাহ। এই হাদিসটা শুনিয়ে দিই, চটচট করে দেন আর হাদিসটা শোনেন। সুবহানাল্লাহ। বাবুর কি নাম? হ্যাঁ, বিমান শেখ। বিমান, কঠিন নাম গো বিমান, তার মানে উড়োজাহাজ, ওই যে আকাশে উড়ে। জি ব্রাদার, কি বলবো কষ্টের কথা, পাখির মতন উড়ে গেলাম আসাম, আর পাখির মতন উড়ে আসলাম। তিন তারিখ প্রোগ্রাম ছিল মালদহ, সাড়ে এগারোটা স্টেজে নামলাম, নাইট বাসে সাতশো টাকা ভাড়া কলকাতা, দমদমে নামলাম, বারোটা দশে আপনার ফ্লাইট, একবারে চলে গেলাম শিলচর। শিলচরে গিয়ে নামলাম বাইকার জালসাতে, দশটা স্টেজে চাপলাম, বারোটায় নামলাম, আবার বাইকার শিলচর, সঙ্গে সঙ্গে সাতটা পঞ্চান্নতে ফ্লাইট, দমদম এসে নেমে গেলাম। আর ট্রেনে এসে আপনার ডোমকলের প্রোগ্রামে হাজির হয়ে গেলাম। কি বিজ্ঞানের অগ্রগতি, হ্যাঁ বিজ্ঞানের অগ্রগতি। মালদহ থেকে গিয়ে আসাম থেকে প্রোগ্রাম করে সে ডোমকলে কালকে জালসা করলাম। বিমান, ফ্লাইট, এই পাগলের দল। আল্লাহ তাআলা এদেরকে কি জ্ঞান দিয়েছে যে বিমান আবিষ্কার করেছে, ফ্লাইট আবিষ্কার করেছে, জঙ্গি বিমান আবিষ্কার করেছে, বোমারু আজকে আপনার ওই মেশিন আপনার আবিষ্কার করেছে। এদের কত জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন। হ্যাঁ, আপনার পরমাণু বোমা আবিষ্কার করেছে।
মিসাইল মিসাইল আবিষ্কার করেছে, তাদের কত জ্ঞান। মোবাইল, ফেসবুক, টুইটার আবিষ্কার করেছে, দূরদর্শন আবিষ্কার করেছে, ইলেকট্রিক আবিষ্কার করেছে। আজকে কত তাদের জ্ঞান। এ বেরাদার, তাদের জ্ঞান সম্পর্কে চিন্তা ভাবনা করতে গেলে আমাদের ব্রেনে কাজ করবে না। হ্যাঁ জি, আপনার নাম? এ ভাইজান আমার দুশো টাকা দিয়েছে, বাবা মার নামে দুশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
যুদ্ধ বিধ্বস্ত নর নারী এবং অসহায় মানুষের জন্য কি দোয়া করা যাবে?
জি, দোয়া করা যাবে আপনার। যুদ্ধ বিধ্বস্ত যারা মুসলিম যদি হয় তার নামে দোয়া করা আপনার যাবে।
নামটা লিখে নিতে হবে।
আলহামদুলিল্লাহ। দেখেন একটা বাচ্চা একশো টাকা দিয়েছে। তা হাদিসটা আপনাকে বলে দিই ব্রাদারান ইসলাম, যদি দুনিয়ার লোকের এই জ্ঞান হয় তো আমার নবীর জ্ঞানের পাওয়ার কি হবে একটু চিন্তা করে দেখবেন। হ্যাঁ, নবীর জ্ঞানের পাওয়ার কি হবে? এই জন্য কোরআন বলে ও আল্লামাহুল বায়ান, অতীতে যা কিছু সংঘটিত হয়েছে, ভবিষ্যতে যা কিছু সংঘটিত হবে তার বিস্তারিত বিবরণ আল্লাহ আমাদের নবীকে শিখিয়ে দিয়েছে। আর এই কানার দল বলতেছে না বিয়ে জানে না, ও জানে না, সে জানে না, ও লিস্ট করছে বসে বসে। দেখেন একশো টাকা দিয়েছে। এরা আপনার ইহুদি খ্রিস্টানদের চর। হাদিসটি শুনুন, একটা হাদিস শরীফ আপনাকে শুনিয়ে দিই। আন আয়েশা ক্বালাত ফাকাদতু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফাখারাজতু আতলুবুহু ফাইদা হুয়া ফিল বাকি রাফিউ রাসাহু ইলা সামাই ফাকালা ইয়া আয়েশা আকুনতি তাখিফিনা আন ইয়াখিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু ক্বালাত কাদ কুলতু ওয়া মা বি যালিকা ওয়ালাকিন্নি জানানতু আন্নাকা আবাই আতাইতা বাদা নিসাইকা ফাকালা ইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাই দুনিয়া ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শারি গানামি কালবিন। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে। জি, হাদিসটি তেরোশো উননব্বই, হাদিস নাম্বার কত? তেরোশো।
হুজুর, আমাদের সেক্রেটারি হিসাবে জামাই, আপনি হয়তো চিনেন, প্রত্যেক বছরই আছে। উনি এবছরও আমাদের প্রতিষ্ঠানের যত জালসার চাল লেগেছে খাবারের চাল বাবদ এক লাখ টাকা দিয়েছেন উনি।
আমাদের সেক্রেটারি সাহেবের জামাই এই জালসাতে যত চাল লেগেছে, চাল বাবদ সাদেমানি সাহেব ব্রিজ পাড়া বাড়ি, সমস্ত চালের খরচটা দিয়েছেন এক লক্ষ টাকায়।
সাদেমানি সাদেমানি সাহেব, ব্রিজ পাড়া, এক লাখ টাকা।
দেখেন নগদ,
ওটা ওটা বাদ দিয়ে এটা পঞ্চাশ, তাহলে দেড় লক্ষ টাকা।
এটা পঞ্চাশ। কেমন হিসাব তোমরা করছো? ভুল হয়ে গেছে। এ দেখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এ দেখেন সেক্রেটারি সাহেব জামা, এই চারটা হটাও তো, চারটা হটিয়ে দাও।
আজিজানে মহতারাম, সেক্রেটারি সাহেবের জামাই, নামটা কি? সাদে মানি সাহেব। ভাইকে একটু দেখা।
চিনে সবাই,
দেখেন ভাই, সবাই চিনে।
প্রত্যেক বছরই দেন।
চাউলের যত দাম এক লাখ টাকা দিয়েছে, আর এটা হচ্ছে নগদ পঞ্চাশ হাজার টাকা। আল্লাহ তাআলা যেন এই বাবুর রুজি রোজগারে খেতে খামারে ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা যেন বরকত দান করে, প্রতি বছর যেন এই মাদ্রাসাকে এইভাবে সাহায্য করতে পারে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দেড় লক্ষ টাকার দাতা, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে খাস করে দোয়া করব আল্লাহ তাআলা যেন বরকত দান করে, আল্লাহ সুস্থ রাখুক, আল্লাহ বালা মুসিবতের হাত থেকে রক্ষা করুক।
যাক বস, যাক
এ বিরাদারান ইসলাম, হ্যাঁ
মাওলানা মতিউর রহমানের আব্বা, মতিউর রহমান সাহেবের আব্বা হাজি জাফান আলী একটি গরু বাবদ ছাব্বিশ হাজার টাকা
মাওলানা, হ্যাঁ মাওলানা মতিউর রহমান সাহেবের আব্বা একটা গরু বাবদ ছাব্বিশ হাজার টাকা।
টাকা দিয়েছে।
আচ্ছা, হাজি আইনাল হক কালী শঙ্করপুর একটি গরু বাবদ দিয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হাজি আইনাল হক কালীশঙ্কর কালীশঙ্করপুর একটি গরু পাঁচশো টাকা।
আচ্ছা, জাহান শেখ কালী শঙ্করপুর একটি গরু বাবদ দিয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
জাহান শেখ কালীশঙ্করপুর গরু বাবদ সাড়ে পাঁচশো টাকা। মুসান শেখ এই বাগানপাড়ায় বাড়ি একটি গরু
মুসান শেখ বাগানপাড়া বাড়ি একটি গরু দিয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজিজুল শেখ বাজে গোপালনগর একটি গরু বাবদ দিয়েছে পঁচিশ হাজার টাকা।
আজিজুল শেখ বাজে গোপালনগর একটি গরু বাব পঁচিশ হাজার। ইয়ানবী শেখ
ইয়া নবী শেখ, আচ্ছা নাম রেখেছে গো, আব্দুল নবী নামটা করে নিন, মারহুম, তার নামে একটি গরু দিয়েছে পঁচিশ হাজার টাকা।
বেন মারহুম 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 একটি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, হাজি আবু বাসার আবু বাকার বাজে গোপালনগর পঞ্চাশ কেজি মাছ বাবদ দশ হাজার টাকা দিয়েছে।
হাজি আবু আবু বাকার বাজা গোপালনগর পঞ্চাশ কেজি মাছ বাবদ দশ হাজার টাকা। মেরাজুল শেখ ব্রিজপাড়া পঞ্চাশ কেজি দশ হাজার টাকা।
মেরাজুল শেখ ব্রিজ পাড়া পঞ্চাশ কেজি মাছ বাবদ দশ হাজার টাকা দিয়েছে।
হাজি নসরত আলী বাজা গোপালনগর
হাজি নসরত বাজে গোপালনগর একটি গরু বাবদ ছাব্বিশ হাজার টাকা দিয়েছে।
ছাব্বিশ হাজার টাকা। আরিফুল ডেলার বেনিপুর বাড়ি, হ্যাঁ একটি গরু
আরিফুল ডিলার বেনিপুর একটি গরু দিয়েছে চব্বিশ হাজার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। জি। মেকাইল শেখ কালীশঙ্করপুর একটি গরু ছাব্বিশ হাজার টাকা।
মেকাইল শেখ কালী শঙ্করপুর একটি গরু বাবদ ছাব্বিশ হাজার টাকা।
জেকু শেখ ব্রিজপাড়া একটি গরু কুড়ি হাজার টাকা।
জেকু শেখ ব্রিজপাড়া একটি গরু বাবদ কুড়ি হাজার টাকা দিয়েছে।
মুরতেজ শেখ গোপালনগর আদা উনি ষাট কেজি দিয়েছে, হ্যাঁ
মুর্তুজ শেখ গোপালনগর আদা বাবদ আদা ষাট কেজি দিয়েছে, আদা বাবদ নাই আদাই দিয়েছে ষাট কেজি।
পয়সা দিয়েছে।
জি।
জালসাদ শেখ মাঝে মাঝার হ্যাঁ মশলা বাবদ পঞ্চাশ।
জালসাদ শেখ মাঝের ধার মশলা বাবদ পাঁচ হাজার টাকা দিয়েছে।
হাজি সাইফুল্লাহ গোপালনগর, হ্যাঁ দশ হাজার দশ হাজার টাকা দিয়েছে, দশ হাজার টাকা দশ হাজার টাকা দিয়েছে।
হাজী সাইফুল্লাহ গোপালনগর পেঁয়াজ বাবদ ছ বস্তা পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ বাবদ নয় পেঁয়াজ দিয়েছে ছ বস্তা দশ হাজার টাকা। আচ্ছা, নাসু শেখ বাগানপাড়া লবণ তিন বস্তা এবং চার টিন তেল দিয়েছে।
নাসু শেখ বাগানপাড়া এবং তিন তিন বস্তা এবং চারটি তেল তেল দিয়েছেন।
সুবহান আল্লাহ।
আচ্ছা, কামাল শেখ মাঝারের ধার একটি গরু একটি গরু বাবদ বত্রিশ হাজার টাকা দিয়েছে।
কামাল শেখ মাঝের ধার একটি গরু, একটি গরু বাবদ বত্রিশ হাজার টাকা দিয়েছে। এটা লেখনি কেন?
ওই যে আপনার প্রথমে দিয়ে গেলেন বললেন।
ও সুবহান আল্লাহ।
আচ্ছা, রহিদুল শেখ পাড়া পাঁচ টিন তেল দিয়েছেন, তেল তেল দিয়েছেন।
রহিদুল শেখ ব্রিজ পাড়া পাঁচ টিন তেল দিয়েছে।
আর খাইরুল শেখ গোটা মাইক সেট দিয়েছেন।
খায়রুল শেখ গোটা মাইক সেট। নারায় তাকবীর, জোরে বলেন মাই নারায় তাকবীর, নারায় রিসালাত, মসলাক আলা হযরত।
অনেক অনেকটা ছুটে গেছে হয়তো।
জিন্দাবাদ।
গরু, চাউল, পেঁয়াজ, আদা, মশলা, লবণ, তেলের দাতাগণ জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করে নেয়। ছেলেদেরকে নিয়ে এসো। সুবহানাল্লাহ। দাস্তারবন্দি হবে, নিয়ে এসো। ব্রাদারান ইসলাম, হাদিসটার অনুবাদ শোনাবো না? ও বলছেন না যে হাদিসটার অনুবাদ শোনেন ব্রাদারান ইসলাম। এই মাইক,
মাইকের আওয়াজ ভালো হয় না, মাইক
হ্যাঁ
না ভালো বোঝা না,
এ বাবু, দুজন মামা মৃত্যুবরণ করেছে, তার জন্য পাঁচশো টাকা। এটা দাদু দাদির নামে পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। মাইক ম্যানকে বলবো মাইকটা একটু কাছ থেকে, অত কাছ থেকে বলা যায় গো, একটু আওয়াজটা ঠিক করে দাও বাবু। জি, এই জন্য আমাদের কথা তো কেঁদে কেঁদে হয় না, এই জন্য আমরা বলি ইকোটাকে হালকা করে দেন, কারণ বাইরে তখন জড়িয়ে যে এমন হয় ঝগড়া লাগিয়ে দিয়েছে।
বাইরে আওয়াজ ভালো হয় না।
হ্যাঁ, এই জন্য আমরা বলি যে মাইকের ইকোটাকে কম করে দেন, যেমন কাটা কাটা কথা বলি ওরকম বাহির থেকেও যেন কাটা কাটা শুনতে পাই। জি, তো শোনেন, একটা ভাই যদি পাঁচ হাজার টাকা পারেন তো দেন, এখনই দাস্তারবন্দি হবে, দাস্তারবন্দির সোহানা দৃশ্য দেখতে পাবেন। আর যত এ মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র রয়েছেন সকলকে বলছি যে মঞ্চে চলে আসুন। সমস্ত শিক্ষকদেরকে বলছি এবং ছাত্রদেরকে বলছি তোমরাও চলে এসো, এবং শিক্ষকগণ আপনারাও চলে আসুন।
মাওলানা ইয়ার হোসেন পাঁচশো টাকা
মাওলানা ইয়ার হোসেন পাঁচশো টাকা, আর একজন একশো টাকা।
একজন
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন। হাদিসের বাংলা অনুবাদটা শোনেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বর্ণনা করেন যে এক রাত্রিতে আমি নবীকে পেলাম না। আমার রাসূলুল্লাহ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে ছিলেন।
জাগ্রত হওয়ার পর করিম বক্স নতুন গ্রাম দু হাজার টাকা দিয়েছে।
করিম বক্স
তো জাগ্রত হয়ে বলেন আমি নবীকে পেলাম না। তো মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমি রাত্রিতে নবীকে বিছানায় পেলাম না, তো আমি নবীকে খোঁজার জন্য বের হলাম। খোঁজার জন্য ওই রাত্রিতে যে আমার নবী কোথায় গিয়েছেন খুঁজতে বের হলাম। তো দেখি যে নবী আমার জান্নাতুল বাকিতে মস্তককে আকাশের দিকে উঁচু করে দাঁড়িয়ে আছেন।
সুবহানাল্লাহ।
কোথায় দাঁড়িয়ে আছেন? জান্নাতুল বাকিতে।
ওকে ডেকে আসু।
আমার নবীর রওজা শরীফের পাশে জান্নাতুল বাকি, মদিনার কবরস্থান। আর ওই কবরস্থানে নবী আমার দাঁড়িয়ে আছেন আকাশের দিকে মুখ করে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সেখানে হাজির হলাম। তো আমার নবী বলেন, আয়েশা, তুমি কি ভয় করছো যে আল্লাহ ও তার রাসূল তোমার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, এটা কি তুমি ভাবছো, ধারণা করেছো? তো মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জি না, আমি তা ভাবিনি। আমি ধারণা করতেছিলাম যে আপনি কোন নিজ স্ত্রীর গৃহে তাশরিফ নিয়ে গিয়েছেন, অর্থাৎ আমার এটা ধারণা যে আপনি কোন স্ত্রীর গৃহে গিয়েছেন, এটা আমার ধারণা ছিল। তা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, নিশ্চয় আল্লাহ তাআলা নিসফে সাবান, অর্থাৎ সাবানের পনেরো তারিখের রাত্রিতে আল্লাহ তাআলা আসমানে দুনিয়ার দিকে নিজের শান মুতাবিক দৃষ্টিপাত করেন এবং বানু কালব গোত্রের বকরির পশমের চেয়ে নিজ বান্দাকে ক্ষমা করে থাকেন। জোরে বলেন। আল্লাহর নবী বলছেন যে বানু কালব গোত্রের যে বকরি আছে, ওই বকরির পশমে যে লোম আছে, লকরির বকরির দেহে যে লোম আছে, সে লোম অপেক্ষা বেশি আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে থাকেন। তাহলে বোঝা গেল যে শবে বারাত নিসফে শাবানের রাত্রি একটি গুরুত্বপূর্ণ পূর্ণ রাত্রি, অতি তাৎপর্যপূর্ণ রাত্রি, যে রাত্রিতে আল্লাহ বান্দাকে ক্ষমা করে থাকেন মুসলমান। এবং এই রাত্রিতে কবর জিয়ারত করা আমার নবীর সুন্নাত, কবর জিয়ারত করা নবীর সুন্নাত। শবে বারাতে মৃত ব্যক্তিদের কবর জিয়ারত করুন। আর চোদ্দ পনেরো তারিখ রোজা রাখুন, চোদ্দ তারিখ দিবাগত, পনেরো তারিখে রাত্রি জাগরণ করে ইবাদত করুন, কালামে পাক তেলাওয়াত করুন, তওবা ইস্তেগফার পাঠ করুন, জিকির আজকার করুন, তাসবিহ তাহলিল করুন, দারুদ ও সালাম পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে হালাল রুজি চান, আল্লাহর কাছে বিপদ মুক্তির দোয়া করুন। আজকে ওই রাত্রিতে বাবা মার জন্য ক্ষমা প্রার্থনা করুন, ওই রাত্রিতে বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করুন, যে রাত্রিতে আল্লাহ বান্দার দোয়াকে কবুল করেন। মুসলমান, কথা আপনি বুঝে নিলেন? এ বেরাদার ইসলাম, তবে আল্লাহ মদখোরকে মাফ করেন না, চুগলখোরকে মাফ করেন না, বাবা মাকে কষ্ট দেওয়া ব্যক্তিকে মাফ করেন না, জেনাকারী ব্যক্তিকে মাফ করেন না। তবে এই গুনাহগুলো থেকে যদি তওবা করে নিয়ে আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার পাঠ যদি করে, তো আল্লাহ তার তওবাকে কবুল করে নিয়ে ওকে আপনার ক্ষমা করেন। কথা বুঝতে পারলেন বেরাদার আল ইসলাম?
বিজয়নগর রেশমা হার্ডওয়ার পঁচিশ বস্তা আলু দিয়েছে। বিজয়নগর মাইকে বিজয়
আজিজানে মোহতারাম, বিজয়নগর রেশমা হার্ডওয়ার পঁচিশ ব্যাগ আলু দিয়েছে, আলহামদুলিল্লাহ।
রেশমা হার্ডওয়ার জি পঁচিশ বস্তা হ্যাঁ, আলু দিয়েছেন উনি,
বেনামে, ওর নামটা খুঁজো না, আর এক হাজার দিলে এগারো হয়ে যেত।
দশ হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। এ ভাই, যে ভাই আপনি দশ হাজার দিয়েছেন, আপনাকে কর জোরে অনুরোধ করছি, আর এক হাজার দিয়ে এগারো করে দেন না।
এক হাজার হয়ে যাবে।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, এগারো হাজার টাকার দাতা, জিন্দাবাদ। সুবহানাল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, হাদিস দুইটা পড়লাম, আমার সঙ্গে কথা বলেন একটু, হ্যাঁ না করেন। হাদিসটি পড়লাম না, অনুবাদ শুনলেন। এবার কি বলবে জানেন? বলবে যে হাদিসটা জয়ীফ হাদিস, দুর্বল হাদিস, আমল করা যাবে না। দেখুন, ফাজাইলের ব্যাপারে দুর্বল হাদিসের উপরে, জয়ীফ হাদিসের উপরে আমল করা জায়েজ না না জায়েজ? একটা বই দেখাবো। ধরুন ও জয়ীফ মানে, জয়ীফ মনে করে, আমি যদি ওকে জিজ্ঞাসা করি যে জয়ীফ হাদিস সংজ্ঞা কি, তো ও তো ওর আপনার গুরু পর্যন্ত বলতে পারবে না। হ্যাঁ, তুই ধরে নিয়ে আসছিস? আলহামদুলিল্লাহ, দেখেন একটা বাচ্চা আর একটা বাচ্চাকে ধরে নিয়ে এসছে এই এক হাজার টাকা, দেড় হাজার টাকা দেওয়ার জন্য। এ রে বাবারে, এমন কিছু দেড় হাজার টাকা দেওয়ার জন্য, আল্লাহ যেন কবুল করে নেয়। তো জয়ীফ হাদিসের ওপরে আপনার আমল করা যাবে না যাবে না? হাদিসে কি বলে দেখাবো? দেখা বলছেন না যে, তো একটা ভাই এক হাজার টাকা দেন, দেন এক হাজার টাকা, বেশি নয়। একজন ভাই এক হাজার টাকা দেন। দেখেন পাগড়ি একবারে রেডি হচ্ছে, এখনই বেঁধে দিব, দাস্তার দেওয়া হবে। তবে একটা ভাই এক হাজার টাকা। কই গো, এত কম বলেছি তাও দিবেন না? হ্যাঁ, একজন ভাই এক হাজার টাকা।
একটু চট করে দেন, তাড়াতাড়ি বলে। এ বেরাদার আর ইসলাম টাইম আপন গতিতে চলছে। যে জয়ীফের ওপরে আমল করা ফাজাইলের ব্যাপারে যাবে না যাবে না? একটা ভাই কই গো, এক হাজার টাকা পারবেন না? এ যুবকেরা, এ জওয়ানেরা, এক হাজার টাকা বেশি নয়। আ কই ওই বাবু আমার দিবে, ও ভাই আমার দিবে, দুইটা হলো, হ্যাঁ দুটো হলো। এটা কার?
আপনার ভাই লেন
এটা
কি বলছে দেখেন কেন?
তো বাপ, আমি ওই দিকে চেয়েছি, আপনার কাছে চাইনি। হ্যাঁ দেন
এক হাজার বললেন, এক হাজার আপনি
এক হাজার,
না না দেখা যায় কি হয়।
এক হাজারে হয়। সুবহান আল্লাহ, আপনি ফয়সালা করে দেন, কত লিব বলে দেন। ও ও ততে হ্যাঁ যা দিবে তাতেই খুশি হবে। তা আমি তো কোনোবারই চাই না, যেটা দেন সেটাই লি। আলহামদুলিল্লাহ, এটা তো হবে না। পাঁচ হাজার টাকা দেন পাক পাঞ্জাতনের নামে, পাঁচ হাজার টাকা আপনি দেন, আপনি দু চার মাস পরে দেন তাও হবে, কিন্তু আমার পাক পাঞ্জাতনের নামে পাঁচ হাজার টাকা দেন। এই তিন হাজার টাকা বাকি রাখেন, আমাকে কলজা থেকে ভালোবাসে। জি ব্রাদারান ইসলাম, তো দেখেন দু হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি দিবে।
একজন ভাই তার
আলহামদুলিল্লাহ।
একজন তার পিতা মাতার নামে,
পিতা মাতার নামে একজন দিয়েছে। ই পাগলের দলেরা হাদিস আপনারা, ওরা ওখানে যে দু ভাই দিয়েছে এক হাজার টাকা করে, হ্যাঁ?
যাদের যাদের দাস্তারবন্দি হবে তাদের তাদের গার্জেনরা।
একটু ভাই যাদের ছেলেদের দাস্তারবন্দি হবে তার গার্জেনেরা সামনে চলে আসেন, দেরি করিয়েন না, সামনে চলে আসেন, চট করে আপনাকে দেখিয়ে দিই। এ দেখেন বইটি নাম হলো ফাতহুল কাদির। এই ওয়াহাবিদের অত্যাচার, এই সব বই লেবানন বাইরুতের প্রিন্টের আনতে হয়েছে আপনার। যদি দেখবো মনে করেন আপনি যাবেন, এই তো ব্রাদার, এই ফেব্রুয়ারির পঁচিশ তারিখে নসিপুর ফুরকানিয়া মাদ্রাসা ভগবানগোলা থানা, আপনার বেরেলি শরীফ থেকে মানজার ইসলাম অ্যারাবিক ইউনিভার্সিটির দারুল ইফতার প্রধান মুফতি মুনাজির আহলে সুন্নাত খলিফায়ে তাজুস শরিয়া মুফতি সৈয়দ আহমদ কফিল আহমদ হাশমি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আনী তশরিফ নিয়ে আসছেন। সৈয়দজাদা নবী বংশের ব্যক্তি, দেখতে হলে আপনি যায়েন, গিয়ে মাদ্রাসার লাইব্রেরিটা দেখে আসবেন। কত টাকার ই বলছে, কেতাবই চোখে দেখলো না, বলছে কোনো কেতাবে নাই, কোনো কেতাবে নাই। রজব আলী এক হাজার টাকা দিয়েছে আর পঞ্চাশ কিলো ধান। আলহামদুলিল্লাহ। এই কয়দিন আগে একটা কেতাব নেওয়ার জন্য একটা কেতাবের দাম তেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা, এরকম করে এক একটা কেতাবের দাম। একটা কেতাব নেওয়ার জন্য আপনার মুম্বাই ফোন করালাম যে কেতাবটা নেওয়া যায় কিনা। আমার ধারণা ছিল বিশ পঁচিশ হাজার টাকা হয়তো হবে। কেতাবটির নাম হলো তারিখে দামেস্ক লিবিনে আসাকির। তো আপনার বলছে কেতাবটির দাম হলো এক লাখ পঁচিশ হাজার।
সুবহানাল্লাহ,
তারিখে দামেস্কা ইবনে আসাকিরের দাম এক লাখ পঁচিশ হাজার। তো বললে মাদ্রাসার জন্য যদি নেন তো পঁচাত্তর হাজার টাকাতে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার নিতে পারেনি, নিতে পারেনি, আপনার বন্ধ করে দিয়েছে। এখন পঁচাত্তর হাজার টাকা বই কেনার জন্য কে দিবে? একটা বই দাম আশি খণ্ড। তারিখে দামেস্কাল ইবনে আসাকির আশি খণ্ড, পঁচাত্তর হাজার টাকা দাম। ই আপনার প্রতিবন্ধীর দল, ই আপনার কেতাব চোখে দেখলো না আর বলছে যে কোনো কেতাব না, এটা হলো হেদায়ার সারা, দার্সে পড়ানো হয় হেদায়া। দেখেন একটা খণ্ড এনেছি, এই হেদায়ার সারা ফাতহুল কাদির, প্রত্যেকটি মশলার পিছনে হাদিস আছে। বেরাদার, এই প্রথম খণ্ডের তিনশো আটান্ন পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে, ফাযাইফু গায়রুল মাউযু'i ইউমালু বিহি ফিল ফাদাইলিল আমাল। যদি জয়ীফ হাদিস হয়, মৌজু যদি না হয়, তবে তার ওপরে ফাজাইলে আমালে আমল করা জায়েজ। মুসলমান, ফাজাইলের ওপরে ফাজাইলে আমালে আমল করা জায়েজ। যদি জয়ীফ হাদিস হয় তা থেকে আহকাম বের করা যায় না, কিন্তু ফাজাইলের ব্যাপারে আমল করা জায়েজ। মুসলমান, যত বড় বড় মুহাদ্দিসগণ তারা বলেছেন জয়ীফ হাদিস যদি হয় প্রমাণিত, তো তার উপরে ফাজাইলের উপরে হলে পারে তার উপরে আমল করা জায়েজ। বেরাদার, তাহলে বুঝে নিলেন ফাতহুল কাদির প্রথম খণ্ডের তিনশো আটান্ন পেজে এই বিষয়টি আপনার দেখেন লেখা আছে। আজিজানে মহতারাম, যা হোক বেরাদার, মা বাপের তরফ থেকে।